আসসালামু আলাইকুম, welcome to Dear Me YouTube channel. সবাই কেমন আছেন? এখন পর্যন্ত কেউ দেখছে না, আমি এই প্রথম লাইভে আসলাম। আমার ইউটিউব চ্যানেলটা একদম ফ্রিজ হয়ে আছে। দেখলাম যে ভিডিও দিলে তেমন বেশি ভিউ হচ্ছে না, কিন্তু প্রতিদিনই সাবস্ক্রাইব হচ্ছে। আসলে এই সাবস্ক্রাইব কোথা থেকে আসতেছে? আসতেছে তো আমার একটা ভিডিও থেকে, সেটা আমি তো বুঝতে পারছি, কিন্তু এই কারা সাবস্ক্রাইব করতেছে, তারা কি পরবর্তীতে আমার ভিডিওগুলো তাদের কাছে যাচ্ছে না, এসব নিয়ে আমার মনে অনেক প্রশ্ন। সেজন্যই আমি লাইভ হয়েছি। একজন হয়তো যুক্ত হয়েছেন, যেই যুক্ত হয়েছেন দয়া করে কমেন্ট করবেন, তাহলে আমি দেখতে পাবো আসলে কে যুক্ত হয়েছে। যাই হোক, আমার চ্যানেলটার বিষয়ে যা বলছিলাম, আমার চ্যানেলটা আমি ওপেন করেছিলাম দু হাজার বিশ সালে করোনার সময়। তখন আসলে ইউটিউবের কিছুই জানতাম না, একদম টোটালে কিছুই জানতাম না। একটা ভিডিও বানাইছিলাম, পরে ওই একটা ভিডিও দেওয়ার পরে আমাদের হোস্টেল থেকে ডাক আসে, আমাদের হোস্টেলে চলে যেতে হয়। তারপর হোস্টেলে চলে গেলাম। চলে যাওয়ার পর আবার কিছুদিন পরে আমাদের ছুটি হলো, তারপর আবার চলে আসলাম বাড়িতে। তখন আমি আর আমার ছোট বোন মিলে একটা অ্যালোভেরা ভিডিও তৈরি করলাম। আমাদের অনেকগুলো অ্যালোভেরা গাছ ছিল, তো ওখান থেকে আমরা একটা অ্যালোভেরা গাছ কিভাবে লাগাই সেটার একটা ভিডিও করেছিলাম। তো ওই ভিডিওটা খুব রিচ পায়। তারপর থেকে আমার চ্যানেল, মানে ওই একটা ভিডিও দিয়েই মোটামুটি আমার চ্যানেল মনিটাইজড হয়ে গেল। তো এখন আসলে গাছের ভিডিও দেয়া তো ওরকমভাবে সম্ভব হচ্ছে না, মোটামুটি লাইফ স্টাইল ব্লগ এইসব ভিডিওই আমি আপলোড করি। তো আপলোড করার পর প্রথম অনেক ভালো ভিউ ছিল, পরে আমি প্রায় বছরখানেক গ্যাপ দিয়েছি। তো এই সময়টাতে আমার চ্যানেল ডাউন হয়ে গেছে। আসলে আমি বুঝতে পারতেছি না কীভাবে আমার চ্যানেলটা আবার ঠিক করব। আর আগে আমি প্রচুর ভিডিও দেখতাম ইউটিউবে, কিভাবে কি করব এই সেই। তারপর ওটা থেকে অনেক কিছু শিখেছি, আমার মনিটাইজেশনের জন্য কীভাবে লাই করব, তারপর অ্যাডসেন্স অ্যাকাউন্টে কী কী, এগুলো সবই আমি এই ইউটিউবে দেখে দেখে করেছি। আমার একটা ফেসবুকের পেজও আছে, আগে ভিডিও দিতাম, তাও ওরকম মানে ভিডিও যখন দেওয়ার দরকার তখন দেই না, তারপর অনেক আফসোস হয়। তো ইউটিউবে পরে আমি এরকমই ছয় মাস পর বা এক মাস পর বা দুই মাস পর আবার ফিরে আসি আবার ইউটিউবে।
ইয়া শুরু করি ভিডিও দেয়া। তো চ্যানেলটার জন্য আমার অনেক মায়াও করে। চ্যানেলটা আসলে এমন একটা অবস্থায় পড়ছে যে এখন আমার চ্যানেলটা গ্রো করছে না, আবার চ্যানেলটা যে ডিলিট করে দিব সেরকম একটা সিচুয়েশন না। তো টুকটাক ভিডিও আমার চ্যানেলে আসতেছে, ভিউ হয় মোটামুটি, একদম নতুন চ্যানেলের থেকে মোটামুটি ভালো আছে। তবে শুরুর দিকে যত ভালো ছিল পারফরমেন্স, এখন ওরকমটা নাই। আর সবচেয়ে বড় কথা কি, আমাদের আশেপাশের মানুষগুলো না আমাদেরকে সাপোর্ট করে না, এটাই সত্যি কথা। আর যা এই যে আমার ইউটিউব চ্যানেলে এত সাবস্ক্রিপশন, সবগুলো মানুষ হয়তো আমি চিনি না, বা এরকম অনেকেই আমার কমেন্ট করেছে, অনেক অনেক কমেন্ট, আমার আমার ভিডিওগুলো তাদের অনেক ভালো লাগে। নেগেটিভ কমেন্ট আমি পেয়েছি দুই একটা, যে আমার নাকি মানে অ্যাকসেন্ট ভালো না, বা আমার কথা বলার ধরন নাকি ভালো না। যাই হোক, আমি বরিশালের মেয়ে তো, প্রথম দিকের ভিডিওগুলোতে আমার মানে যেই ভিডিওটা আমার ভাইরাল হয়েছিল ওটাতে আমার ভাষা কীরকম আমি তো আসলে জাজ করতে পারি না, যারা দেখে অডিয়েন্স ওরাই জাজ করতে পারে। সেজন্য হয়তো দুই একজন দুই একজন বা হাতে গোনা চার পাঁচজন এসব বলেছে, ম্যাক্সিমামই অনেক ভালো বলেছে। তো দুই একজন খারাপ বলেছে, সেজন্য আমার মন খারাপ করার কিছুই আমি দেখি নাই আর এখনও দেখছি না। যারা ভালো কমেন্ট করে ওদেরকেই বেশি ফোকাস করা উচিত। তো এ পর্যন্ত চ্যানেলে আমার ভালোই ভিউ এবং ভালোই কমেন্ট, যাই হোক, কিন্তু কখনো খারাপভাবে ওইভাবে কেউ আমাকে বলেনি। আর আমি চেষ্টা করি ডে বাই ডে আমার প্রেজেন্টেশনটাকে চেঞ্জ করার, প্রেজেন্টেবল করার সব কিছু, আমার কথা, আমার ভিডিও, যাই হোক। কিন্তু একা হাতে ভিডিও করা, ভিডিও আবার এডিট করা, এগুলো খুব কোয়াইট টাফ। তো তবুও আমি চেষ্টা করি। এখন আমার একটা বেবি আছে, ওকে নিয়ে আমার পার্সোনাল কেরিয়ার আছে, আমার পড়াশোনা আছে, চাকরি বাকরির জন্য পড়াশোনা, তো ওগুলা ওগুলোর জন্য আবার ভিডিওটা অনেকটা পিছিয়ে যায়। আমার একটা ফোন ছিল, ফোনটার ক্যামেরা মোটামুটি, মানে ওই ফোনটা দিয়ে আমি এত এত ভিডিও বানাইতাম। আর এখন আর একটা ফোনে সুইচ করেছি, কিন্তু আমার তেমন একটা ভিডিও করাই হয় না। তো আমার চ্যানেলটার জন্য সত্যি আমার অনেক দুঃখ হয়। এতদিন আমি চ্যানেলটার জন্য কত যে সময় পড়ে রইছি ফোনের মধ্যে। আমি শুধু দেখছি ওই যে টেক ভিডিওগুলো আছে না, ওগুলো শুধু দেখছি যে কিভাবে চ্যানেল কোন, যখন একটা যখনই একটা সমস্যায় পড়ছি তখনই ওই সমস্যাটার সার্চ দিয়ে তারপর ওই সমস্যাটা কীভাবে আমি সলভ করব ওইটা আমি শিখতাম। তারপর সাথে সাথে আমি ওরা ওনারা যা বলতো ওইটা অনুযায়ী আমি কাজ করতাম, তখন দেখতাম যে আমার চ্যানেল আবার মানে আমি যেটা চাইছি সেটাই হয়েছে এরকম। তো একটা ভিডিও আমার ভাইরাল হয়েছিল, তারপরে আমার ভিডিওগুলো ভালোই ভিউ হয়, ভিউ হয়েছে তখন ব্লগ ভিডিও, সেগুলো অনেক ভালো রেসপন্স ছিল। এখন আমার শর্টস ভিডিওতে অনেক ভালো রেসপন্স লং ভিডিওর থেকে। তবুও একটা চ্যানেল যখন রানিং হয়ে যায় যে কোনো সেক্টরই, হ্যাঁ সেটা শর্টস হোক সেটা লং হোক, I think channel এমনিতেই গ্রো করবে। আমি এটা নিয়ে চিন্তা করি না। আর আমি অত বেশি ভিডিও দেইও না যে এত ফ্রাস্ট্রেট আমাকে হতে হবে। আমি ভিডিও আমার সুবিধা মতো, আসলে ইউটিউব যে মানুষকে টাকা দিচ্ছে এটা এমনি এমনিই দিচ্ছে না, তারা আসলে অ্যানালাইজ করে। একটা একটা ভিডিও যখন আমরা আপলোড করে দিই তখন ওরা অ্যানালাইজ করে। অ্যানালাইজ করলে ওরা বুঝতে পারে যে ভিডিওটার জন্য আসলে কতটুকু এফোর্ট দেওয়া হয়েছে। এটা আমরা সাধারণ পাবলিক হলেই বুঝতে পারি যে কতগুলো ভিডিও নিলাম আর জুড়ে জুড়ে একটা ভিডিও বানাইলাম, আর এটা আসলে কতটুকু কোয়ালিটি ফুল সেটা আমরাও জাজ করতে পারি। আর সেখানে ইউটিউব এত বড় একটা প্রতিষ্ঠান, তারা বুঝতে পারবে না? তারাও তো অবশ্যই বুঝতে পারবে। তো এই জন্য দেখা গেছে যেসব ভিডিওর কোয়ালিটি ভালো সেসব ভিডিও রিচ করে, আর যেগুলো কোয়ালিটি ভালো না সেগুলো কেন রিচ করবে? ওদের অ্যালগোরিদমই ওগুলা রিজেক্ট করে, আর মানুষ বা কেন দেখবে? তো মানুষই তো দেখছে না, ওদের অ্যালগোরিদম কিভাবে সেটা রিচ করাবে? তো যাই হোক, এজন্যই বলছি যে আমার এত ফ্রাস্ট্রেশনের কিছু নাইও, কারণ আমি অত রেগুলার কাজ করি না, আর হয়তো আমার কাজগুলো এত ভালোও না, তাই হয়তো এরকম চ্যানেলটাতে সমস্যা হচ্ছে। যাই হোক, আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? দেখছি দু একজন দেখছে আবার চলে যাচ্ছে। আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? দুই একজন জয়েন হচ্ছে আবার চলে যাচ্ছে, জানি না কেউ কমেন্ট করছে না। কমেন্ট করলে বুঝতে পারতাম, হাই হ্যালো কেউ পাঠাইলেও তো বুঝতে পারতাম। যাই হোক, আমি আজকে আমার লাইভটা, এটাই আমার প্রথম লাইভ, এটা অডিও লাইভ করেছি। ভিডিও লাইভ আসলে ভিডিওর সামনে কথা বলতে আমি পারি না, এটা আমার অপারগতা।
আমি এইভাবে যদি লাইভ করি এভাবেই করব, আর আড্ডাবাজি যাই হোক এভাবেই করব। বেশিক্ষণ আমি লাইভে থাকবো না, পনেরো মিনিটের মতো থাকবো। একা একা কথা বলছি, এটা আমার জন্য একটা প্র্যাকটিস, আমার প্রেজেন্টেশনের জন্য এটা খুব ভালো হবে। কয়েকজন অডিয়েন্সের সামনে কথা বললে আসলে এটা একটা দারুণ প্র্যাকটিস হয়ে যায়। তো এটাই আমি করছি, আর কিছুই না। এই জন্যই আমার ইউটিউবে আমি লাইভে চলে আসছি। জানি না সাউন্ড কি হচ্ছে, জানি না আমার কথা শোনা যায় কি না, জানি না আমার ভিডিও কে, আমার এই যে অডিও লাইভ কেউ দেখছে কিনা, আমি কিচ্ছু জানি না। কোনো কমেন্ট আসছে না, কিছু আসছে না। তবুও আমি একা একা কথা বলছি, কারণ আমার আসলে নিজেকে ইমপ্রুভ করতে হবে সব, যেন আমি ইন ফিউচার কোনো লাইভ করতে পারি। কারণ আমার একটু চিন্তা ভাবনা আছে, কিছু করবো এই রিলেটেড। যেহেতু আমি একদম পাঁচ বছর যাবৎ এই চ্যানেলটা নিয়ে পড়ে আছি, কিছুই করতে পারছি না। আমার মনিটাইজেশন আমি পেয়ে গেছি এবং আমার ডলারও অ্যাড হয়, কিন্তু এত সামান্য যে এটা আমার উইথড্র করতে গেলে যে ঠিক কত বছর লাগবে, এটা আমি মানে খুবই চিন্তিত যে ঠিক কত বছর লাগবে আমার ডলার উইথড্রতে। যে হারে ডলার অ্যাড হয়, মানে সেন্ট সেন্টস অ্যাড হয়, আমার কোনো ডলার অ্যাড হয় না। ওই সেন্টসগুলো গ্যাদার করেই হলো ডলারে যায়। এই হলো অবস্থা। তো বেশিক্ষণ আমি থাকবো না, এই জন্য আমি একদম কাট কাট পনেরো মিনিট থাকবো। দুজন মেবি দেখছে আমাকে, আপনারা চাইলে কমেন্ট করতে পারেন বা নাম লিখতে পারেন, আপনারা আমার পরিচিত বা অপরিচিত কিনা। একটা মজার কথা বলি, আমি ইউটিউবে কাজ করতে বেশি পছন্দ করি ফেসবুকের তুলনায়, কারণ ইউটিউবে কারা আমাকে দেখছে আমি আসলে তাদেরকে চিনি না বা জানি না, এজন্য আমার ভালো লাগে। ওই পরিচিত মানুষগুলো আমার ভিডিও দেখছে, কমেন্ট করছে, এগুলোতে না আমার ভীষণ লজ্জা করে। এই জন্য আমি এইভাবে মানে আমার ইউটিউবটাই বেশি ভালো লাগে। আর ইউটিউবে তুলনামূলকভাবে কাজ করা সহজ আমার মনে হয়। আমি তবে খুব স্লো প্রসেস, খুবই স্লো। যেমন দেখা গেছে ফেসবুকে কাউরে বললে একটু শেয়ার টেয়ার দে, শেয়ার দিলে দুই একটা ভিউ বেশি হয়, কিন্তু ইউটিউবে ওরকম শেয়ার দেওয়ার অপশন আছে, কিন্তু শেয়ার দিবে, তারপর কেউ ওই ভিডিওটাতে এবার ঢুকবে, চ্যানেলে ঢুকবে, নানান ফেঁচাঙ্গ। যেমন আমাকেই যদি এরকম কোনো ভিডিও দেয়া হয়, আমি আসলে কিছুটা দেখে আবার দেখি না, সেকে সেক্ষেত্রে ভিডিওগুলো হয় কি আমার চ্যানেল ফ্রিজ হয়ে যাবে। এজন্য আমি ইয়া করি না কাউকে, শেয়ার দেই না, নিজে নিজে তো দেই না, অন্য কাউকে বলি না যে এটা শেয়ার দিয়ে দাও। আর একটা কথা কি, আমি দেখেছি যখন আমার ইউটিউব চ্যানেল থেকে যখন আমি কোনো একটা স্ক্রিনশট আমার ডেতে পোস্ট করি, তখন দেখতাম যে আমার দুই একজন সাবস্ক্রাইবার কমে গেছে। এটা কেন আমি জানি না, নাকি ফেসবুকে কেউ দেখে যে এ দেখে যে আমাকে সাবস্ক্রাইব করাচ্ছে, তারপর ওরা আমাকে ইয়া করে দেয়, আনসাবস্ক্রাইব করে দেয়, সেটা আমি জানি না। তবে এরকম হয়েছে, এজন্য এখন আর আমি ইউটিউবেও ওই মার্কেটিংটা করি না যে ফেসবুক ইউটিউব থেকে ছবি তুলে আবার ফেসবুকে দেই যে আমার চ্যানেল আছে তোমরা দেখো। কারণ কি, পরিচিত মানুষ কখনো হেল্প করে না। পরিচিত মানুষের থেকে লিগ্যাল ইনফরমেশন নেয়া বা তোমাকে এই বর্তমান যুগে সোশ্যাল মিডিয়ায় তোমাকে একটু হেল্প করা, কারণ ওরা ভাববে কি ওরা হেল্প করলে তুমি একেবারেই অনেক অনেক ডলার মানে আর্ন করবা, তুমি এই সেই হয়ে যাবা, এজন্য ওরা কখনো এগুলো করবে না। তবে আমি চেষ্টা করি কাউকে এরকম কেউ যদি থাকে আমি সাপোর্ট করার চেষ্টা করি। এরকম হয়েছে আমার সাথে, অনেকেই কথা বলছে। আমার যেহেতু আমার আইডিটা মানে ইউটিউব চ্যানেলটা মনিটাইজড হয়েছে, অনেকে আমার সাথে কথা বলেছে, আমি তাদেরকে আমার মতো করে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। আবার ফেসবুকে একটা মেয়ে ছিল আমাদেরই, মানে আমাদের একই থানার, ও আমাকে কন্টিনিউ যে কোনো প্রবলেম হলে আমাকে ইয়া করতো, মেসেজ করতো। আমি যা যা জানি সেটাই ওকে বলার চেষ্টা করেছি, বা দুই একবার আমিও ওকে জিজ্ঞেস করেছি। আসলে যখন অ্যাডসেন্সে যখন আমার অনেক সমস্যা হচ্ছিল ওইটা পাঠাতে, আমি ওটা পাঠাতে আমার প্রায় তিন মাস সময় লাগছিল। আমি শুধু কিভাবে ওটা পাঠাবো এটা আসলে শিখছিলাম, আসলে বুঝতে পারতেছিলাম না যে কী করবো। আশেপাশে এমন কেউ নাই যে আমাকে একটু হেল্প করবে যে কিভাবে এই জিনিসটা করে অ্যাডসেন্সে। তারপর একদিন আমি নিজেই আসলে লং টাইম ইউটিউব ভিডিও দেখে নিজেই ওটা সেন্ড করি। তারপর দেখছি যে এক মাসের ভিতরে আমার আমার যে গ্রামের ঠিকানা ওখানে অ্যাডসেন্স পিন চলে গেছে। যাই হোক, আমি বলেছিলাম পনেরো মিনিট লাইভ করবো, একদম পনেরো মিনিট হয়ে যাচ্ছে। দুজন এক আসতেছিল যাচ্ছিল এরকম কেউ দেখছেন যে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।